এই গরমে বেশিরভাগ মানুষই তেল ছাড়া খাবার খেতে পছন্দ করে সুস্থ থাকার জন্য। তো আজকে আমি সেরকমই একটা মজাদার তেল ছাড়া পুরভরা রুটি রেসিপি শেয়ার করেছি। তো এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি রেসিপি। তো একদমই কিন্তু সহজভাবে ঝটপট এটা তৈরি করে সকালে ব্রেকফাস্টে অথবা রাতে ডিনারে অথবা চাইলে কিন্তু বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও বানিয়ে দিতে পারো। এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি আর ভীষণ ভীষণ মজার রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। তো যদি একটু ভালো লাগে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো চলো রেসিপি শেয়ার করছি। তো প্রথমে দেখো একটা বাটির মধ্যে এখানে আমি 2 কাপ আটা নিয়েছি। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, তবে আটা কিন্তু হেলদি অপশন। তো তোমরা তোমাদের পরিমাণ মতো আটা অথবা ময়দা নিয়ে নিতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি আটার মধ্যে পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ বেকিং পাউডার। তো এই বেকিং পাউডারটা দিলে ভীষণ সুন্দর কিন্তু রুটিগুলি ফুলে উঠবে আর একদম নরম হবে। তো এখন এই শুকনো উপকরণগুলি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর নিয়েছি আমি এখানে 1 কাপ গরম দুধ। তো দুধটা দিয়েই কিন্তু আমি আটাটাকে মেখে নেব। তোমরা চাইলে কিন্তু গরম জল দিয়েও মাখতে পারো, তবে গরম দুধ অথবা গরম জল দিয়ে মাখলে কিন্তু রুটিটা অনেক বেশি নরম হবে, খেতে ভালো লাগবে। তো দেখো বেশি গরম, তার জন্য কিন্তু আমি চামচ দিয়ে দুধটাকে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো দুধ দিয়ে করলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি হাত দিয়ে আটাটাকে মেখে নেব। তো এখানে আটাটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো ভীষণ কিন্তু ভালো হয় এই রুটিগুলি খেতে। তো এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তো এখানে 1 চামচ সাদা তেল দিলে রুটিটা কিন্তু ভিতর পর্যন্ত একদম নরম হবে আর এটা মাখতেও সুবিধা হবে। যেহেতু আমি আটাটাকে নরম করে মেখেছি তার জন্য কিন্তু হাতে লেগে যাচ্ছে, তেলটা দেওয়ার ফলে কিন্তু মাখতে কোনো অসুবিধা হবে না। তো দেখো ঠেসে ঠেসে আমি 3-4 মিনিট ভালো করে আটাটাকে মেখে নিয়েছি। তো একদমই একদম নরম করে কিন্তু একটা ডো তৈরি করেছি। তো এখন এই আটাটাকে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণে আমি একটা স্টাফিং বানিয়ে নেব, ভীষণই হেলদি স্টাফিং। তার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। তো তার মধ্যে নিয়েছি একটা গাজর, গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। তারপর নিয়েছি একটা ছোটো সাইজের শসা, শসাটাকেও কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। তো এখন নিয়েছি মিডিয়াম সাইজের একটা টমেটো, টমেটোটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, বীজগুলি আমি ফেলে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা কুচি। এখানে জালটা তোমরা যতটুকু খাও ততটুকুই দিতে পারো।
তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ ভাজা মশলার গুঁড়া। তো এখানে তোমরা ভাজা মশলার পরিবর্তে চাট মশলা আর গোলমরিচের গুঁড়াও দিতে পারো, অথবা তোমাদের পছন্দ মতো যে কোনো মশলা তোমরা দিতে পারো। তারপর সামান্য একটু লবণ দিয়ে এখন হালকা করে আমি মিশিয়ে নেব। তো এইটা কিন্তু লবণ মিশিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে জল বেরিয়ে যাবে। সাথে সাথে কিন্তু বানিয়ে নিতে হবে। তো দেখো সবজিগুলি আমার মেশানো হয়ে গেছে। তো এটা আমার পুরোপুরি রেডি। তো এদিকে রেস্টে রাখার ফলে আটাটাও কিন্তু আমার পুরোপুরি সেট হয়ে গেছে। তো এখন এটাকে আরও কিছুক্ষণ আমি একটু ভালো করে মেখে নেব। তো এখানে মাখাটা ভালো হলে কিন্তু রুটিগুলি ভীষণ ভালো হয়। তো আটাটাকে মেখে নেওয়ার পর আমি চারটা লেচি কেটে নিয়েছি। তো রুটি করতে যেরকম লেচি কাটি সেরকমই কিন্তু তৈরি করেছি। তো এখন বেলে নেব। তো বেলার জন্য এখানে আমি একটু শুকনা আটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর একটা লেচি নিয়ে আমি হাত দিয়ে একটু সমান করে এখন রুটির মতো বেলে নেব। তবে বেশি পাতলা করে বেলবো না, একদমই কিন্তু পাতলা করে বেললে ভালো হবে না, একটু ভারী করেই কিন্তু একটা রুটি তৈরি করে নিতে হবে। তো দেখো এভাবে বেলে কিন্তু আমি একটা রুটি এখানে তৈরি করে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটু ভারী করে আমি রুটিটা তৈরি করেছি। তো এখন মাঝখানে আমি বানিয়ে রাখা সবজি স্টাফিংটা দিয়ে দেব। তো ভীষণ হেলদি আর টেস্টি, একদম সুপার টেস্টি এই রেসিপিটা একবার অন্ততপক্ষে এভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ কিন্তু ভালো লাগে। একদমই তেল ছাড়া কিন্তু আমি এটা ভেজে দেখাবো। তো দেখো সবজি স্টাফিংটা দেওয়ার পর এখন আমি ভাঁজ করে দিচ্ছি। তো এভাবে চারদিকে ভাঁজ করে একটু চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না যায়। এভাবে চারিদিকে ভাঁজ করে আমি চৌকোনা শেপে তৈরি করে নেব। তো তোমরা চাইলে কিন্তু গোল করেও তৈরি করতে পারো। তো দেখো ভাঁজ করার পর আর বেলার প্রয়োজন হয় না, হাত দিয়ে একটু হালকা করে চেপে একটু বড় করে নিলেই হয়। দেখো হাত দিয়ে চেপে হালকা করে একটু চেপে আমি আর একটু বড় করে নিয়েছি। একটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তো একইভাবে তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আর এই পর্যায়ে আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার হেলদি রেসিপি দেখার জন্য। তো ভীষণ কিন্তু ভালো হয় এই রুটিগুলি খেতে। তো তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দ হবে। একদমই টেস্টি আর হেলদি এই রুটির রেসিপিটা। তো তার জন্য কিন্তু তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, আমার এই আজকের রেসিপিটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর তোমাদের লাইক দেখলে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, তোমাদেরকে আরও নতুন নতুন রেসিপি উপহার দেওয়ার মনে আরও বেশি উৎসাহ জাগে। তার জন্য বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। তো দেখো এভাবে কিন্তু আরেকটা আমি তৈরি করে নিয়েছি, একদমই সহজ কিন্তু, একটা বানালে বুঝতে পারবে এটা বানানো একদমই সোজা।
তো এভাবে দেখো এখানে আমি 4টা রুটি কিন্তু তৈরি করে নিয়েছি, চৌকোনা শেপের রুটি। তো এখন এগুলিকে আমি ভেজে নেব। তো তার জন্য দেখো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে যে কোনো তাওয়া কড়াইতেই এইগুলি বানিয়ে নিতে পারো। তো হালকা একটু কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমি তেল বাটার ঘি কিছুই দেইনি। তেল ছাড়া এই পুরভরা রুটিগুলি কিন্তু ভীষণ মজার হয়। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একবার অন্ততপক্ষে বানিয়ে খেয়ে দেখো। তো দেখো এভাবে এখানে আমি 4টা রুটি একসাথে দিয়ে দিয়েছি। তো একসাথে কিন্তু অনেকগুলি রুটি তৈরি করে নেওয়া যায়, তাতে করে কিন্তু সময়টাও বেঁচে যায় আর গ্যাসও বেঁচে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে 5 মিনিট বসিয়ে রাখবো। তো এখানে অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই রুটিগুলি ভাজতে হবে। যেহেতু এখানে আমি তেল দিইনি আর রুটিগুলি কিন্তু একটু ভারী, তার জন্য কিন্তু ভিতর পর্যন্ত যাতে হয়ে যায় তার জন্য ঢাকনা দিয়ে এগুলিকে একদম লো আঁচে ভাজতে হবে। আর এভাবে ভাজলে কিন্তু কোনো রকম কাঁচা থাকে না। তো 5 মিনিট পর দেখো আমি ঢাকনাটা উঠিয়ে আমি উল্টে দিচ্ছি। তো এই পিঠটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে আর রুটিগুলি কত সুন্দর ফুলেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এভাবে দেখো আমি সবগুলি উল্টে দিয়েছি। তো এখন আবারও আমি ঢাকনা দিয়ে লো আঁচে 4 থেকে 5 মিনিট এভাবে আবার বসিয়ে রাখবো। তো দেখো 4-5 মিনিট পর আবারও আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর ফুলে উঠেছে রুটিগুলি, আর একদমই ঝটপট কিন্তু একসাথে 4টা রুটি তৈরি করা হয়ে গেছে। তো এভাবে রুটি তৈরি করলে কিন্তু আলাদা করে কিন্তু আর কোনো সবজি তৈরি করার প্রয়োজন হয় না, একই সাথে কিন্তু রুটি সবজি তৈরি করা হয়ে যায়। তো ভিতরে যে স্টাফিংটা দেওয়া আছে তার ফলে কিন্তু আলাদা করে কোনো সবজির প্রয়োজন হয় না, খেতে কিন্তু দারুণ লাগে। চাইলে তোমরা সসের সাথে সার্ভ করতে পারো। তো দেখো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো কত সুন্দর হয়েছে আর কি সুন্দর ফুলেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এগুলি কিন্তু খেতেও দুর্দান্ত হয়। তো একদমই সহজভাবে আজকে আমি তেল ছাড়া পুর ভরা চৌকোনা শেপের রুটিগুলি তৈরি করে নিয়েছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।